জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের ঝাড়ালতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তিনটি বনবস্তি, খোকলং বনবস্তি, গোসাইরহাট বনবস্তি এবং মেলা বনবস্তি, এই তিনটি বনবস্তির মানুষ এই সেতুর ওপর দিয়েই যাতায়াত করে। শুধু বনবস্তির মানুষ নয়, ওপারে রয়েছে খট্টিমারি এলাকা, অর্থাৎ প্রায় 15,000-এরও বেশি মানুষ এই সেতুর ওপর নির্ভরশীল। এখানে দেখলেই বোঝা যাবে বর্তমানে সেতুর কি অবস্থা। এখানে ভ্যান যাচ্ছে, সেই ভ্যানটিকে দুজন মানুষ ঠেলে পারাপার করতে হচ্ছে এবং এখানে এই পাকা সেতুর মধ্যে কাঠের সেতু সামনে লাগানো হয়েছে এবং সেটাও কতটা বিপজ্জনক অবস্থায় আছে দেখলেই বোঝা যাবে। এই সেতুর বর্তমান যা পরিস্থিতি, তাতে কিন্তু যে কোনো সময় বিপদ ঘটতে পারে বলেই স্থানীয়রা জানাচ্ছেন।
নামেই পাকা সেতু, মাঝে মাঝেই সেই সেতু ভেঙে তৈরি হয়েছে মারণ ফাঁদ। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার ঝাড় আলতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের নোনাই নদীর উপর দীর্ঘদিন ধরে এমনই বেহাল দশায় পড়ে রয়েছে সেতুটি। সেই ভগ্ন সেতুর উপর দিয়েই প্রাণের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। গোসাইয়ের হাট, খুকলুং, মেলাবস্তি, মোট ৩টি বনবস্তির মানুষ এই সেতু দিয়ে যাতায়াত করে। বনাঞ্চল লাগোয়া এলাকার মানুষের যাতায়াতেরও একমাত্র ভরসা এই নোনাই নদীর উপর সেতুটি। খুকলুং জঙ্গল গোসাইয়ের হাট ইকো পার্কে যেতে হলে পর্যটকদের এই দুর্বল সেতুই একমাত্র ভরসা।
এই ব্রিজের উপর দিয়ে আমাদের তিনটা বস্তির লোক যাতায়াত করে, প্লাস এদিকে আমাদের খট্টিমারি অঞ্চলটা পুরাটাই আছে। এইদিকে আমাদের গোসাইহাট, খুকলুম, মেলা বস্তি, প্লাস আমাদের খট্টিমারি থেকেও এই রাস্তা দিয়েই যাতায়াত করে। ব্রিজটা নিয়ে আবার কি বলবো আমি, এই বিডিও সাহেব আসছিল তিনবার, তারপরে ধূপগুড়ি ইয়ে থেকে ডাউকিমারি ফাঁড়ি থেকে পুলিশ আসছিল, ওরাও দেখে গেছে, কত এমএলএ এমপি আসছে, হবে বলে, ওই হবে বলেই যায়, আর হয় না। আর
গোসাইয়ের হাট ইকো পার্ক দীর্ঘদিন বেহাল অবস্থায় বন্ধ থাকার পর নতুন করে বন দপ্তরের উদ্যোগে খুলতে চলেছে এই পর্যটন কেন্দ্রটি। পিকনিকের মরশুমে এখানে বহু মানুষ ভিড় জমাচ্ছেন, ফলে আশার আলো দেখছেন জঙ্গল ঘেরা রাভা জনজাতির মানুষরা। কিন্তু এই বেহাল সেতুটি তাদের সব আশায় জল ঢেলে দিয়েছে।
এই বিপজ্জনক সেতু দিয়ে কোনো বড় গাড়ি চলাচল করতে পারে না, তাই অনেকেই এই পর্যটন কেন্দ্রে আসতে চান না। সাধারণ মানুষের পাশাপাশি পর্যটকদেরও ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হয় এই সেতু দিয়ে চলাচল করার সময়। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে, সেতু পরিদর্শন করে গিয়েছে অনেক নেতা, মন্ত্রী, বিধায়ক। এমনকি 2023 সালে তৎকালীন ধূপগুড়ির বিডিও পরিদর্শন করে সেতু নির্মাণের আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু আজও কোনো সুরাহা মেলেনি।
তো ইরিগেশন ডিপার্টমেন্টের তরফ থেকেও সেতু নির্মাণ করে। তো ওরা বললো যে ওদের পক্ষে ওই সেতুটা মানে নির্মাণ করা সম্ভব নয়, যেহেতু ওটা জেলা পরিষদ সেই সেতুটা তৈরি করেছে। এবার জেলা পরিষদের সাথেও আমি আলোচনা করলাম, তো ওরা বললো যে আমরা দেখছি, আমরা সেটা চেষ্টা করছি যে যাতে ওই সেতুটা ওই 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 পার্টটা আর কি মেরামত করা যায়। আরেকটু উজানে যদি আমরা দেখি, ওই ভান্ডারকুড়ার যে রাস্তাটা গেল, সেখানে ইতিমধ্যে একটা পেভার ব্লক এনবিডিডি থেকে তরফ থেকে সেটা করা হয়েছে। সেখান দিয়েও কিন্তু ওই ওই বনবস্তি যাওয়ার সেটা একটা সংযুক্ত, ওপারেও রাস্তা রয়েছে এপারেও রাস্তা রয়েছে, কিন্তু মাঝে সেই নদীটা, এবং সেটার থেকে খট্টিমারি স্কুল বা বাজারটা বেশি কাছে হয়। তো সেখানে একটা পরিকল্পনা রয়েছে যে যদি আমরা মানে এনবিডি থেকে একটা গ্র্যান্ট পাই, তাহলে একেবারেই একটা নতুন সেতু সেখানে নির্মাণ করার একটা পরিকল্পনা রয়েছে।
সেতুর দাবি এখনও অধরাই। ফের বর্ষা আসছে, তাই এখন থেকেই ঘুম উড়েছে বনবস্তির বাসিন্দাদের। গেল বর্ষায় তারা দেখেছে কেমন করে বর্ষায় নদীর জল বাড়লে সেতুর উপর দিয়ে জলের স্রোত বইতে থাকে, কেমন করে আরও ক্ষতিগ্রস্ত হয় সেতু, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, মাটি ধসে বড় খাদ তৈরি হয় সেতুর মুখে। গেলবারে কাজ চালানোর জন্য কোনো রকমে কাঠের মাচা বানিয়ে লাগানো হয়েছিল সেতুর মুখে। এবারেও কি একই পরিস্থিতি বা তার থেকেও ভয়াবহ কোনো কিছু অপেক্ষা করছে তাদের জন্য? এই অবস্থায় কেন হেলদোল নেই প্রশাসনের, এমন হাজারটা প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের।
না, এর আগে তো বলা হয়েছিল,
কি বলে?
হবে বলছে, হবে এইটাই বলে।
তো এখনো হয়নি নাকি?
না, এখনও হয়নি।
এটা প্রায় 2 বছর কাছাকাছি।
আচ্ছা, তো কি বলে প্রশাসন, কি বলে পঞ্চায়েত প্রধান, ওরা কি বলে ব্রিজটা নিয়ে?
খালি আসে ফটক তুলে যে হবে হবে।
পুরনো সেতুটির রেলিং নেই, নিচের অংশ থেকে সিমেন্ট, বালি, পাথর সরে ভেঙে পড়েছে। যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। ধূপগুড়ি হাটবাজার থেকে শুরু করে হাসপাতাল সমস্ত জায়গায় যেতে হলে এই সেতুই ভরসা বনবস্তির বাসিন্দাদের। কিন্তু গরিব মানুষগুলোর সমস্যা, দুর্ভোগের কথা ভাবার সময় কোথায় প্রশাসনের? ভোট আসলেই প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, আর ভোট মিটলে কারো দেখাই মেলে না। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিদিন কোথাও না কোথাও বড় বড় উৎসব, আলো ঝলমল মেলার খবর আসে। সেই আলোর কিছুটা এই অসহায় মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়াটা কি খুবই কষ্টসাধ্যের? উত্তরের অপেক্ষায় নোনাই নদী পাড়ের মানুষগুলো।
স্থানীয়রা বলছেন যে খুব দ্রুত এই সেতু মেরামত করা দরকার। ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিজে এসে প্রতিশ্রুতি দিয়ে গেলেও কিন্তু এই সেতুর দাবি এখনো পূরণ হচ্ছে না। দেখলেই বোঝা যাবে কতটা মরচে ধরে রয়েছে এই সেতুটি এবং সেতুর যে নিচের অংশগুলি রয়েছে সেগুলো কিন্তু ভেঙে নদীতে পড়ে যাচ্ছে। অর্থাৎ এই বর্তমানে যা পরিস্থিতি তাতে কিন্তু এই সেতু দিয়ে কোনোভাবেই যাতায়াত করা সম্ভব নয়, কিন্তু এভাবেই বিপজ্জনকভাবেই এই সেতু দিয়ে যাতায়াত করতে হচ্ছে এই বনবস্তি এলাকা এবং এখানকার সাধারণ মানুষদের। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে সৌভিক দত্ত, EXPRESS NEWS.